কথা সিরিয়ালের আজকের পর্বে দেখতে পারবো সকালে ঘুম থেকে উঠে কথা যখন অগ্নিকে দেখতে পায় না, কথা ভাবে উনি তো সকালে দেরি করে উঠতেন, তবে এত সকালে উনি স্নান করতে চলে গেছেন। একটু পরে অগ্নি হাতে করে কথার জন্য কিছু একটা নিয়ে আসে। তারপরে কথাকে বসিয়ে দিয়ে বলে যে তোর হাতের এই স্লিম ব্যাগটা খুলতে হবে, কতদিন তোর হাতে কোনো মুভমেন্ট হয়নি, এবার হাতের একটু এক্সারসাইজ করতে হবে, নে তোর হাতটা খুলে দিয়েছি, এইবার এই হাত দিয়ে একটা ভালো কাজ কর। তখন এই কথা অগ্নিকে কফি বানিয়ে দেয়, বলে যে আমি শুনেছি আপনি এই কয়েকদিনে কফি খাওয়া ছেড়ে দিয়েছেন। তখন অগ্নি ভাবে যে আমি তো মন থেকেই কফি খাওয়াটা ছেড়ে দিয়েছিলাম, ভাগ্যিস তুই সেটা জানতে পারিসনি। অগ্নি তারপরে কথাকে বলে তোর জন্য হলুদ আর নিমপাতা বাটা এনেছি, এটা খেয়ে নে। তখনই প্রত্যয় এবং বাকিরা সেখানে চলে আসে আর বলে আমরা ভেতরে আসতে পারি। তারপরে প্রত্যয় নিজেরাই চেনাশোনা একজন লোককে ফোন করে সে মার্কেটের সম্বন্ধে খোঁজ নেয় যেখানে বন্দুক নিয়ে কারবার করা হয়। অগ্নি এবং বাকিরা ছদ্মবেশে সেই মার্কেটে চলে আসে। প্রত্যয়ের ফিট করার লোক প্রত্যয়কে বলে যে আজকেই ওস্তাদ এখানে একটা বড় ডিল করবে, সেজন্য ওস্তাদের মন অনেক ভালো, তোমরা সুযোগ বুঝে ওস্তাদের পেট থেকে কথাটা বের করে নিও। সবকিছুর মাঝখানে অগ্নি কথাকে সাইডে নিয়ে গিয়ে বলে তোর ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে। তখন কথা বলে আপনি পাগল, এখানে আপনি ওষুধ নিয়ে এসেছেন। তখন অগ্নি বলে কেন ওষুধ খাবি না? তারপরে কথাকে জোর করে ওষুধ খাইয়ে দেয়। ওস্তাদকে সেই জায়গায় আটকে রাখার জন্য কথা এবং বাকিরা সেখানে নাচ গান করতে শুরু করে। এদিকে তলায় তলায় বন্দুকের কারবার চলতে থাকে। সবকিছুই ভালো চলছিল। হঠাৎ করে প্রত্যয়ের আইডি কার্ডটা যখন ওস্তাদের পায়ের কাছে এসে পড়ে, সে বুঝতে পেরে যায় যে এখানে একজন পুলিশ অফিসার রয়েছে। পরবর্তী পর্বে ওস্তাদ যখন প্রত্যয়কে সামনে আসতে বলে তখন অগ্নি বলে আমাদের লোকজনেরা এই গোটা মার্কেটটাকে ঘেরাও করে নিয়েছে। সে ফাঁকে একজন গুন্ডা কথাকে টেনে নিয়ে যায়, গলায় ছুরি বসিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। কথা সিরিয়ালের নতুন নতুন আপডেট পেতে আমার ভিডিওটি লাইক করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।